পরমেশ্বর ভগবান নবম অধ্যায়ের শুরুতে অর্জুনকে এমন অতি গোপনীয় জ্ঞান দান করতে চেয়েছেন, যা লাভ করলে তিনি এই দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হবেন। এই অধ্যায়ের শেষের দিকে পরমেশ্বর খুব স্পষ্ট করে বলেছেন, এই জড় জগৎ কাউকেই সুখ প্রদান করতে পারে না। এই জগৎ অনিত্য ও দুঃখময়। তার একথা বলার কারণ, তিনি এই অনিত্য জগতের বাইরে এক নিত্য ও আনন্দময় জগতের কথা আমাদের বলতে চেয়েছেন, তা হল ভগবদ্ধাম। আমাদের সকলের পরম কর্তব্য পরমেশ্বর ভগবানের প্রতি আসক্ত হয়ে তার ঘনিষ্ঠ সান্নিধ্যে শাশ্বত সুখ লাভ করে নিজেদের জীবন সার্থক করে তোলা। ভক্ত যতই ভগবানের কথা শ্রবণ করেন, ততই তার অন্তরে দিব্য জ্ঞানের প্রকাশ হয়, যা তাকে পরম জ্ঞান হৃদয়ঙ্গম করার জন্য বুদ্ধিমত্তা প্রদান করে। এই অধ্যায়ে পরমেশ্বর যে জ্ঞানের কথা অর্জুনকে শোনাতে চাইছেন, তাকে তিনি সমস্ত গোপনীয় জ্ঞানসমূহের রাজা, অতীব পবিত্র ও শ্রেষ্ঠতম বলেছেন, যার মাধ্যমে আত্মা ও দেহের পার্থক্য উপলব্ধি করা যায়। আর এই রাজবিদ্যার চরম পরিণতি হচ্ছে ভগবত ভক্তি। এই ভগবত ভক্তিতে যাদের শ্রদ্ধার উদয় হয়নি, তারা তাকে লাভ করতে পারে না। জন্ম মৃত্যুর পথে তারা বারবার এই জড়জগতে ফিরে আসে। পরমেশ্বর বলছেন, আমি সমস্ত সৃষ্টির উৎস, আমি সর্বব্যাপ্ত ও সমস্ত জীবের ধারক, তবুও আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই। ঠিক যেমন বায়ু সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে। কল্পের অবসানে আমার দ্বারা প্রকাশিত জড় সৃষ্টি পুনরায় আমার মধ্যে লীন হয়ে যায়। তারপর আবার যখন জগৎ সৃষ্টির প্রয়োজন হয়, আমি আবার তাদের সৃষ্টি করি। এই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। এই জগতের সৃষ্টি ও বিনাশের প্রতি আমার কোনো আসক্তি নেই। জীব তার কর্ম অনুসারে আলাদা আলাদা প্রজাতির দেহ ধারণ করে। এ কাজে আমি কোনো রকম হস্তক্ষেপ করি না। জড় জগৎ থেকে পরমেশ্বর সম্পূর্ণ নির্লিপ্ত হলেও একথা আমাদের ভুলে গেলে চলবে না যে তিনি পরম অধ্যক্ষ। তাঁর ইচ্ছাশক্তির দ্বারা জড়জগতের প্রকাশ। শুধুমাত্র তার দৃষ্টিপাতের ফলে এই জড় প্রকৃতি ক্রিয়াশীল হয়ে ওঠে। ঠিক যেমন একটা সুরভিত ফুলের সৌরভ কাছাকাছি থাকা কোনো ব্যক্তির ঘ্রাণেন্দ্রিয়ের সাথে সংযোগ ঘটালেও তারা পরস্পর থেকে আলাদা। জড়জগৎ ও পরমেশ্বরের মধ্যে সম্বন্ধেও ঠিক তেমনই। পরমেশ্বর যখন মানুষ রূপে পৃথিবীতে অবতীর্ণ হন, তখন মোহাচ্ছন্ন লোকেরা তাকে অবহেলা করে, কারণ তারা তার পরম ভাব সম্পর্কে কিছুই জানে না। এদের মুক্তি লাভের আশা বড় ক্ষীণ। তাদের কর্ম ও জ্ঞান সমস্ত ব্যর্থ। জন্ম জন্মান্তর ধরে আসুরিক যোনিতে জন্মগ্রহণ করাই তাদের নিয়তি। অন্যদিকে যারা মোহমুক্ত, যারা অনন্য চিত্তে তার ভজনা করেন, সর্বদা তার মহিমা কীর্তন করেন, মহিমা শ্রবণ করেন, তারা নিশ্চিতভাবে বাঞ্ছিত ফল লাভ করেন। তিনি এই জগতের পিতা, মাতা, বিধাতা ও পিতামহ। তিনি যজ্ঞক্রিয়া, তিনি অগ্নি, আবার তিনি যজ্ঞের ঘৃত। তিনি ওঙ্কার, তিনি ঋক, সাম ও যজুর্বেদ। তিনি সকলের গতি, স্বামী, নিয়ন্তা, আশ্রয়স্থল ও রক্ষাকর্তা। তিনি সৃষ্টি, স্থিতি ও বিনাশের মহাপ্রকাশ। তিনি উষ্ণতা ও শীতলতা প্রদান করেন। তিনি অমৃত এবং তিনি মৃত্যু। ত্রিবেদজ্ঞগণ যজ্ঞ করে ইন্দ্রদেবকে প্রসন্ন করে সোমরস পান করে পাপমুক্ত হয়ে ইন্দ্রলোকে গমন করে বিপুল স্বর্গসুখ উপভোগ করার পর পুণ্য ক্ষয় হলে আবার মর্ত্যলোকে ফিরে আসেন। এভাবে ইন্দ্রিয় সুখভোগের আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে কেবলমাত্র বারবার জন্ম ও মৃত্যু লাভ করে থাকে। অন্যদিকে অনন্য চিত্তে তার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যারা সর্বদাই তার উপাসনা করেন, তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু তিনি বহন করে আনেন এবং তাদের প্রাপ্ত বস্তুর সংরক্ষণ করেন। যারা অন্য দেবতাদের ভক্ত এবং শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে, প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্বক তারই পূজা করে থাকে। দেবতাদের উপাসকগণ দেবলোক লাভ করেন, পিতৃপুরুষদের উপাসকগণ পিতৃলোক লাভ করেন, ভূত এবং প্রেত আদি উপাসকগণ ভূতলোক লাভ করেন, আর পরমেশ্বরের উপাসকগণ তাকেই লাভ করেন। তিনি সমস্ত নিষ্কাম ভক্তের ভক্তি সহকারে অর্পিত পত্র, পুষ্প, ফল, জল অত্যন্ত প্রীত হয়ে গ্রহণ করে থাকেন। প্রতিটি মানুষের প্রধান কর্তব্য হচ্ছে তার জীবনকে এমনভাবে গড়ে তোলা যাতে কোনো অবস্থাতেই শ্রীকৃষ্ণকে ভুলে না যায়। দেহ ও আত্মাকে একসঙ্গে প্রতিপালন করার জন্য সমস্ত কর্ম করা উচিত। আমাদের সমস্ত কর্ম যেন কেবল তার জন্যই করা উচিত। আমাদের সমস্ত খাদ্যদ্রব্য তাকে নিবেদন করে তার প্রসাদ রূপে তা গ্রহণ করা উচিত। এজন্য তিনি অর্জুনকে বলছেন, হে কুন্তিনন্দন, তুমি তোমার সমস্ত অনুষ্ঠান, আহার, হোম, দান, তপস্যা সমস্ত আমাকে সমর্পণ করো। এর ফলে তুমি সমস্ত শুভ অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে এবং আমাকেই লাভ করবে। শুধু অর্জুন নন, আমরা প্রত্যেকেই এভাবে তার সাথে একাত্ম হতে পারি। তিনি সকলের প্রতি সমভাবাপন্ন, তিনি পরম দয়ালু।
অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে তার ভজনা করেন, তিনি তাকেও সাদরে গ্রহণ করেন। তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন। ভগবান স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে ভক্তিযোগে সকলের সমান অধিকার, কোনো উচ্চ নিচ ভেদাভেদ নেই। সমাজে যাদের অস্পৃশ্য মনে করা হয়, তারাও শরণাগতির ফলে শুদ্ধ হতে পারে। সুতরাং হে অর্জুন, তুমি তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে প্রণাম করো। এভাবে আমাতে উৎসর্গ করে সম্পূর্ণরূপে আমাতে মনোনিবেশ করলে তুমি অবশ্যই আমাকে লাভ করবে।